হ্যাঁ, এবারে দেয়া আগুন জ্বলতাছে, কি বিরানি টিরানি ফাঁক করলো কি না দেয়া যাইতেছে তো, বিরানি লাহানি মনে হইতেছে, তো দেখি আই বিরানি মনে ফাঁক করছে। মুস্তু ভাই,
কেডা?
ভাই আমি সবুজ ভাই।
সবুজ ভাই?
হ্যাঁ
ভাই আয়ুন ভাই আয়ুন, বল আগুন তান ভাই।
ভাই, আমি দূরাতে মনে হলাম যে ভাই বিরিয়ানি মনে ফাঁক করতেছে, এটা লাগি মনে আইলাম আর আপনার বাড়ি।
বিরিয়ানির কথা কইতেছো ভাই?
হ ভাই,
বিরিয়ানি কইতে ভাগ করবাম ভাই, দান হিত হরতাছি ভাই।
দান হিদর ও হাসি তো দানই তো হিতে হরতাছু।
হ্যাঁ ভাই, দান হিত।
মুস্তু ভাই, সে আল্লাহ আল্লাহ দান হিতে হরতাছু, তো ভাবি কো
হ্যাঁ ভাই। ভাবির কথা কই না ভাই,
কে ভাবি কো অসুস্থ?
ভাবি আইনের অসুস্থ না,
তো কি সে?
আইনের ভাবির বিয়া শাদী তো করছি ভাই, করার পরে কিছুদিন পরে শুনি তার বলে বিয়ার আগেই সিজার হয়েছে।
হ্যাঁ, সেটা কি দেখুন ভাই, বিয়ার আগে সিজার হয়েছে,
হ ভাই, হ, আমি তো ভয় পেয়ে গেছিলাম।
কি সব মানুষের কথাবার্তা পরে।
আরে আর কি, ওহন মনে করেন যে ওই যে বয়ে বয়া মোবাইল দেখতেছে, ফেসবুক ফেসবুক, হ্যাঁ ফেসবুক দে, বিউটি পার্লারে তো সাহায্য আইছে, সাহায্য ফেসবুক দে ফেসবুক।
হ্যাঁ, ও ফেসবুক দেখে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আমি ভাই দান করি ভাই, কি কই
আল্লাহ রে কি কষ্ট রে। অমস্ত ভাই, তোমার এটা কি বাতে আল্লাহ কি আল্লাহ কি বা করবেন তে,
ও ভাই করবাম ভাই, পোলাপান টোলাপান নোয়া না, সিজার হয়েছে বলে তার বিয়ার আগে।
কি সব বানাইছে কথাবার্তা। তো মুস্তু ভাই, আপনার লাগে আমার খারাপ লাগতেছে, তে বাবির বিয়ার আগে সিজার হইলো,
ও ভাই তো এইটাই কই ভাই, বিয়ার আগে এবার সিজার হইল কিবা আল্লাহ জানে ভাই।
কি জানি কি আসা নয়ের গপ করলাম।
ওখান বেশি কিছু কইবার হয় না ভাই, তারা ক্ষমতা আছে, যদি বেশি কিছু কই যাইব গা, জায়গা মামলা করবো,
ও
নিজেই কইরা টইরা খাবাই তারে।
ও নিজেই দান হিত ধরে নিজেই খাইতেছেন না?
হ ভাই, হ
আল্লাহ রে কি কষ্ট রে ভাই। তো দেখেন আমি তো জাল দিয়ে দিই তাহলে,
ভাই, দিলে তো ভালাই ভাই, আল্লাহ আল্লাহ মানুষ কি করবা।
তো দেন ভাই আমি একটু একটু জ্বালাই দিই ভাই, হয়তো দেই।
দেন ভাই, দেখেন
আগুনটা ধরছে, ধরছে
হুদে দি হুদে দি হুদে দি।
ধরছে ধরছে। ও ভাই, ভাবি খালি ফেসবুকই চালা আর কিছু চালা না,
ও ভাই, এটা তো বুঝি টুঝি না, কি জানি কি বান করে মোবাইল, কি জানি খালি কইতে মেসেজ মেসেজ কি বলে, কেলে বলে বয়স বয়স আয় বয়স।
বয়স আয়।
হ্যাঁ কি আল্লাহ জানে কি মেসেজ টেসেজ বানায়, আল্লাহ জানে।
আল্লাহ রে, ও আমনে
আমার লাগে ভাই এরকম করে না।
তো ভাবি বাটটা দে
দে দে না দে যাইব কই, দে অল্প স্বল্প দে, মাঝে মাঝে দে না, রাগারাগি দে।
তো ভাবিরে কইর ভাই না।
কইছিলাম কইছিলাম একদিন কইছিলাম যে মোবাইলটা থসে, মোবাইলটা থই আমার দিলে বাদ দেওছে, কই দে মোবাইল ধরে মিললাম মারছে।
হ্যাঁ
পরে ভাই আমার এই যে ধান ধুন বেচছি, আবার এবারে যে মোবাইল কিনে দেওয়ান লাগছে ভাই।
মারছি না আপনারে?
মারছে ভাই, মারার থেকে ভাই কম করে না ভাই, কার লাগে কইয়াম
শরীরটা ফুলা ফুলা মারছি
না ভাই, বেশি কিছু কইবারও হয় না, যদি বেশি কিছু কই খালাতে দেবো গা বাহের বাড়ি, পরে আমার আরো ঠেহা বুঝলেন না ভাই।
হ্যাঁ ও তাহলে তো কোন যাইতই না।
কি আর সহ্য মহ্য করে ভাই নিজে ধান টান সিদ্ধ করে লাইরা মাইরা বাউসাও করে দেম, ভাঙ্গা টাঙ্গা এনে দে, ওটু মিলাতে ভাঙ্গা এনে দেওয়া লাগবে। চাউল যারা শিখছে না ভাই, চাউল যার পারবা না।
ও পরে খালি রান্ধা রান্ধা খাইবো খালি।
হ্যাঁ ভাই, তাও কি ভাই cooker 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 rice cooker তো রান্দা দেওয়ান লাগে ভাই, রাইস কুকার রান্না দিছি মাসে যা ভাই কারণ বিল দেই রে ভাই।
হ্যাঁ রাইস কুকার হইলে তো ভাই কারেন্ট যাইবই,
হ্যাঁ ভাই কি করবো, মাসে মাসে বিল দেই আর খালি মোবাইলই দেখে, কি জানি হ্যাঁ আল্লাহ জানে।
মোবাইল খালি যে গসে না।
হ্যাঁ ভাই এবার বসে খালি, এবার বসে।
ও কি বুক চালা?
দুঃখের কথা কি কই আম ভাই, ফেসবুক ফেসবুক এগুলো ফেসবুক।
ফেরবুক ফেরবুক ও ফেসবুক, ও ফেসবুক না ফেসবুক
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ওই যে ওইটাই এইটাই এইটাই কইছেন ভাই।
ওইটাই না।
হ্যাঁ
তা বাবিরে তো ডাকিয়া একটু কই বের হইলেন না, একটু হিত করে দিত, এল্লা এল্লা কষ্ট করতাছুন।
ওই যে তো দেখা বইয়ে থেকে মোবাইল দেখতেছে আর কার লাগে বলে গপ করতেছে, কি জানি কি করে।
আর কি কইয়াম ভাই, তারারই যুগ, কি করবাম ভাই,
হ্যাঁ ভাই এই যে কথাটা ভাই মনের কথাটা কইছেন, বেশি কিছু কইলে কোনটাতে কোনটা।
বেশি কিছু কইলে ভাই সব সারে যাবো গা, কোন তো জানা রে ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই না ভাই
ঠিক কথাই কইছেন যে মুস্তু ভাই। আচ্ছা কি করবান ভাই, করহান
দুঃখের কথা। আচ্ছা ভাই আইনা তো ভাই কিভাবে না আমার সাহায্য সহযোগিতা করবার আইছেন ভাই, কেউ আয় না আমার ভূগোলে, কেউ আয় না।
না। আমি না ভাই ওই যে আইতাছি আগুন জ্বলতাছে, আমি মরছি বিরিয়ানি টিরানি ভাগ করলো কি না এইবারই দেখি আই. ও মায়া দি যে ভাই আমনে ওনার কি কইয়াম ভাই, অন তো শুনলামই সব কথা। আচ্ছা ভাই বালা থাকুন যে ভাই, বুঝছেন?
হ্যাঁ দহরেন যা দহরেন যা,
হ্যাঁ বালা থাকুন যে ভাই, রাগ টাগ করুন না যে ভাই।
রাগ কার লাগে করবাম ভাই, রাগ করলে সমস্যা, কত সমস্যা বুঝছেন না, ও তারাই ক্ষমতা, কার লাগে রাগ দেখায়।
হ্যাঁ হ্যাঁ ভাই, আচ্ছা ভাই, তো ভাই গেলাম গাতে। হ্যাঁ আচ্ছা ভাই যাই গেতে ভাই।
আচ্ছা ভাই দহরেন যে আমার লাগে, আমার বউটা যায় বালা।
আচ্ছা আচ্ছা দোয়া করো।
ও ভাই সহ্য না এই বেড়াটা আইসিন এক কথা জাল টাল দিয়ে গেল, কার লাগে দুঃখের কথা কই, তার দেখ দেশে বেটে এরকম করন যাইব। ফেসবুক দেখে তারা, ফেসবুক দেখুক, এইবারই ধান সিদ্ধ হয়ে যাবে, কার সামনে বছর তার ধান টান সিদ্ধ করতাম না, বস্তা কিনে এনে দেন, বস্তা খাইবো, বস্তার চাউল গুলো বেশি ভালো, কিনা চাউলই।